হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় সুস্থ, ভালো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি ক্যামেরার পিছন থেকে বলছি। আমি ভগবানের কৃপায় তোমাদের আশীর্বাদে কুশল মঙ্গলে আছি। আজকে বিশ্বকর্মা পুজো, সেই উপলক্ষে তোমাদের জানাই হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আর এটা হচ্ছে দামোদর নদী, নদী আর এটা মাঠ এক হয়ে গেছে। এখানে যেখানে বিদ্যাসাগর পার হয়ে মায়ের কাছে এসেছিলেন। আর কত সুন্দর ভিউ দেখো আকাশে, খুব সুন্দর ভিউ লাগছে। তিন লক্ষ গ্যালন জল এসছে, জল ছেড়েছে ক্যানেল থেকে। কত সুন্দর ভিউ। আর ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম বিকেলবেলা থেকে। এই আমি সম্রাট, দেখে নাও। আমি আমার পিসির বাড়িতে এসেছি রান্না পুজোতে। কালকে রান্না পুজো ছিল, আজকে পান্না পুজো। মোহিত হয়ে যাচ্ছে। ও কত সুন্দর ভিউ। ব্লগটা আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগছে। এরকম সুন্দর পরিবেশে ব্লগ করতে কার না ভালো লাগে। আর যদি ব্লগটা ভালো লেগে হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর নোটিফিকেশান বেলটা অন করে রাখবে। আমি যে কোনো ব্লগ ছাড়বো তাহলে তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। এটা হচ্ছে গ্রামের নাম হচ্ছে গিয়ে Chapa Danga, আর গ্রামের নাম হচ্ছে বিনগ্রাম। সুন্দর ভিউ, সুন্দর ভিউ, অপরূপ, মোহিত হয়ে যাচ্ছি। ওটা মানে নৌকো, ভেতরে এখন নৌকো তো দেখো, দেখো ওখানে নৌকো যাওয়ার ব্যবস্থা ছিল। এখানে মনে হয় জমি ছিল, চাষাবাদ হতো। এই গাছ গাছেরা, তোমার অশ্বত্থ গাছ। ও আকাশটা পেঁজা তুলোর মতন।
যে বাস এসেছি, আমি এসেছি, অনেক দূর থেকে এসেছি। আমি এসেছি ব্যারাকপুর থেকে, ইছাপুর থেকে, শ্যামনগর থেকে। এই যে কচু গাছ, আমাদের শহরে হলে কচু গাছ এখানে কেটে নিয়ে হতো, গ্রামে বলে এখানে রয়ে গেছে। হুম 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 ঠিক আছে গাইস, তাহলে এখন রাখছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। পরের অন্য নিউ ব্লগে তোমাদের সাথে ফের আমার দেখা হবে। ততক্ষণের জন্য tata, good bye, see you. অশ্বত্থ গাছের নিচে আমি আছি। ঠিক আছে, রাখি, টাটা, বিদায় জানাচ্ছি আমি সম্রাট।